আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি পুরি তৈরি করে দেখাবো একদম হোটেলের মতো। এই নাস্তাটি খেতে অসাধারণ অসাধারণ। এই যে এখানে নিয়ে নিয়েছি রসুন আর কাঁচামরিচ। এরপরে হচ্ছে এটা তেলের উপর দিয়ে সুন্দর করে ভেজে নেব নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে সেদ্ধ করা ডালটা ঢেলে দিব। আসলে আমি আগে থেকেই ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু তেল আরেকটু দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে সেদ্ধ করা ডালটা এর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখানে এটা নেড়ে চেড়ে একটু মশলা দিয়ে দেবো। রেগুলার মশলা যেগুলো সেটাই যেটা দিই সেটাই আসলে এখানে দিয়ে দিলাম। আর এখানে আটার ডো তৈরি করে নিব, এই জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা আর হচ্ছে তেল আর বেকিং পাউডার আর খাওয়ার সোডা দিলেও চলবে। আর তেল দিয়ে সুন্দর করে এইভাবে ময়াম করে নিতে হবে। এই যে ভিডিওতে যেভাবে দেখছেন এইভাবেই তৈরি করে নিতে হবে। সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে, সফট একটা ডো তৈরি করতে হবে। এই যে সফট একটা ডো তৈরি করে নিলাম। এরপরে সুন্দর করে সম্পূর্ণটা একই মাপের ডো তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এটা ডালটা সুন্দর করে একদম ভাজা ভাজা তৈরি করে নিতে হবে। ডালটা যেহেতু পুর তৈরি করতে হবে। এই যে আমার ডালটা তৈরি হয়ে গেছে, অসাধারণ হয়েছে। এবার সুন্দর করে পুরিগুলো তৈরি করে নিব। এবার গোল করে এর ভেতরে হচ্ছে পুরটা দিয়ে দিব। ডালের যে পুরটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর সুন্দর করে মুড়িয়ে নিয়ে এক এক করে সম্পূর্ণটা তৈরি করে নিব। এই যে ভিডিওটি যেভাবে দেখছেন সেভাবেই তৈরি করে নিচ্ছি। যেভাবে এই সম্পূর্ণ ডোগুলো সুন্দর করে তৈরি করে নিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিউয়ার্স, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এই যে আমার সম্পূর্ণটা ডো তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি এগুলো বেলে নিব। আসলে এটা বেলে নিলেও হবে, তারপরে হচ্ছে আমি হাত দিয়ে এটা সুন্দর করে করে নিব, কারণ এটা অনেক সুন্দর একটা নরম একটা ইয়ে তৈরি হয়েছে, একদম হাতে সুন্দর ইয়ে হয়ে যাচ্ছে। এই জন্য হাত দিয়ে করে নিলাম সম্পূর্ণ। এই যে আমি এক এক করে সম্পূর্ণ তৈরি করে নিচ্ছি। এরপরে তেল দিয়ে দেবো কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে সুন্দর করে ভেজে নেবো এক এক করে। এই সম্পূর্ণগুলো ভেজে নেব। একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা লাল লাল একটা বাদামি কালার চলে আসে। আসলে এইটা আমার অনেক ফুলে গেছে, এই জন্য ফেটেও যাচ্ছে। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি। একদম কালারটা অনেক সুন্দর আসছে। এই যে দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা তৈরি করে নিতে পারেন, অনায়াসে বাসায় তৈরি করে নিতে পারেন। এটা খুবই মজাদার একটা রেসিপি, খুবই ভালো লাগে আমার এই রেসিপিটা, বাসার সবাই তো পছন্দ করে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা সুন্দর একটা মচমচে তৈরি হয়েছে। এই যে সুন্দর করে একটা দেখিয়ে দিব, ভেঙে ভেঙে দেখিয়ে দিব। সুন্দর একটা মানে মচমচে একটা পুরি তৈরি হয়েছে, খুবই অসাধারণ টেস্টি একটা খাবার তৈরি হয়েছে। এই যে অনেক সুন্দর অসাধারণ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিউয়ার্স, অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।